আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Welcome back to my educative channel Rezaul's English Care once again. The motto of my channel is আর নয় ভয়ভীতি, এবার বাংলাই হবে ইংরেজি শেখার নীতি। ডিয়ার ভিউয়ার্স, ইংরেজি প্রতিটি শব্দকে অ্যাকুরেটলি বাংলার সাথে মিলালে খুব সহজেই ইংরেজি মনে থাকবে। আজকে আমি একটি paragraph নিয়ে আলোচনা করব যেটি এইচএসসি, এসএসসি সহ যারা ইংরেজি শিখতে চান সকলের জন্যই important. Let's go to the video. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। দেখুন, Facebook শিরোনামের প্রতি শব্দের প্রথম অক্ষর ক্যাপিটাল হয়, আর paragraph এর ফার্স্ট লাইনটি এক শব্দ পরিমাণ স্পেস দিয়ে লিখতে হয়, আর paragraph এর মধ্যে কোনো প্যারা বা স্পেস রাখা যাবে না, এক প্যারায় লিখতে হবে। দেখুন, Facebook is, Facebook হলো আ সোশ্যাল মিডিয়া, একটি সামাজিক মাধ্যম, কিসের? অফ কমিউনিকেশন, যোগাযোগ এর। দেখুন, বাংলা এবার ভেঙে ভেঙে আপনি ইংলিশ বলুন। Facebook হলো, Facebook is একটি সামাজিক মাধ্যম আর সোশ্যাল মিডিয়া, যোগাযোগ এর, অফ কমিউনিকেশন। ঠিক এরকম করে বাংলা ধরে আপনি ইংলিশ বলুন, আবার ইংলিশ ধরে বাংলা বলুন, খুব সহজে আপনি ইংরেজি পারবেন। দেখুন, ইটস ইহার বা এর, ওয়ার্ডলি শব্দগত, মিনিং অর্থ, ইজ হলো অ্যান ইলেকট্রনিক বুক, একটি বৈদ্যুতিক পুস্তিকা বা বই, কিসের? অফ ফ্রেন্ডস ফেস, বন্ধুদের মুখের। এরপরে চলুন, Mark Zuckerberg founded, Mark Zuckerberg স্থাপন করেছিলেন Facebook, Facebook স্থাপন করেছিলেন। হি ফাউন্ডেড, তিনি স্থাপন করেছিলেন, the idea, ধারণাটি, ইন 2004, 2004 সালে। এরপরে দেখুন, নাও এখন, Facebook হ্যাজ বিন, Facebook হয়েছে, একটি ভেরি কমন অ্যাফেয়ার, এটি খুব সাধারণ ঘটনা। কালার ম্যাচ, কমন মানে হচ্ছে সাধারণ। এরপরে দেখুন, it is, এটা হলো one of the talk topics now, এটি এখন অন্যতম আলোচ্য বিষয়, টক টপিক আলোচ্য বিষয়। ঠিক ভেঙে ভেঙে বাংলা বলে আপনি ইংলিশ বলবেন। We are, আমরা হলাম, ভেরি মাচ খুব বেশি, ফ্যামিলিয়ার পরিচিত, কোথায়? উইথ Facebook, Facebook এর সাথে। এরপরে চলুন, Facebook has brought about, Facebook এনেছে, ব্রিং অ্যাবাউট এটা একটা phrase, has a brought about একসাথে হবে। Facebook has brought about, Facebook নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে?
আ রিভলিউশনারি চেঞ্জ, একটি বিপ্লবী পরিবর্তন। কোথায়? ইন মডার্ন কমিউনিকেশন, আধুনিক যোগাযোগে। এরপরে চলুন, it has developed, এটা উন্নত করেছে, the hi tech media, উচ্চ প্রযুক্তি মাধ্যমকে উন্নত করেছে। বাংলা দেখে ইংলিশ বলবেন, এটা উন্নত করেছে, it has developed, উচ্চ প্রযুক্তি মাধ্যমকে, the hi tech media. তারপরে দেখুন, it works, এটা কাজ করে, থ্রু ইন্টারনেট, ইন্টারনেটের মাধ্যমে। দেখলেন তো, খুব সিম্পল সেন্টেন্স ব্যবহার করেছি যাতে ইংরেজিতে আপনি উৎসাহ পান। আর পরীক্ষায় আপনি সিম্পল সেন্টেন্সও লিখতে পারেন, কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্সও লিখতে পারেন। বিষয়টা হচ্ছে কারেক্ট হতে হবে এবং যথাযথ সেন্টেন্স থাকতে হবে। তারপরে দেখুন, it has made, এটা করিয়াছে, the world, পৃথিবীকে কি করেছে, আ গ্লোবাল ভিলেজ, একটা বৈশ্বয়িক গ্রাম করেছে। এটা পৃথিবীকে একটি বিশ্বগ্রাম করেছে, অর্থাৎ পুরো বিশ্বটাকে একটা গ্রামে পরিণত করেছে। থ্রু Facebook, Facebook এর মাধ্যমে, we can, আমরা পারি, ইজিলি, সহজে, ফাইন্ড, পেতে, আমরা পেতে পারি, সহজে পেতে পারি, কি পেতে পারি? লেটেস্ট নিউজ, সর্বশেষ সংবাদ, অ্যান্ড, এবং, ইনফরমেশন, তথ্য, অফ the globe, বিশ্বের, অফ the globe অর্থাৎ বিশ্বের, অফ মানে এর, গ্লোব মানে বিশ্ব। ঠিক ভেঙে ভেঙে অবশ্যই আপনি বাংলা বলে আবার ইংলিশ বলবেন। We can share, আমরা শেয়ার করতে পারি, অ্যান্ড এনজয়, এবং উপভোগ করতে পারি, কি কি? পিকচার, ছবি, অ্যানিমেশন, দৃশ্য, সং, গান, ভিডিও, ভিডিও এটসেট্রা, এগুলো আমরা উপভোগ করতে পারি, শেয়ার করতে পারি। আচ্ছা, তারপরে দেখেন, ইউজিং Facebook, Facebook ব্যবহার করিয়া, থামতে হবে, we can send, আমরা পাঠাতে পারি, ইনফরমেশন, তথ্য পাঠাতে পারি, আমরা তথ্য পাঠাতে পারি, we can send information and perceive information, এবং তথ্য গ্রহণ করতে পারি। আচ্ছা, ইয়েট, তবুও, it has, এর আছে, সাম মেরিটস, সাম ডিমেরিটস, কিছু অসুবিধা আছে। সামটাইমস, মাঝে মাঝে, it shows, এটা দেখায়, ভলগার অ্যানিমেশন, অশ্লীল দৃশ্য, অ্যান্ড ভিডিও, এবং ভিডিও দেখায়। বাংলা দেখে ইংলিশ বলুন, মাঝে মাঝে, সামটাইমস, এটা দেখায়, it shows অশ্লীল দৃশ্য, ভলগার অ্যানিমেশন এবং ভিডিও অ্যান্ড ভিডিও। ঠিক এরকম বাংলাটাকে মনে রাখবেন ডিয়ার ভিউয়ার্স। স্টুডেন্টস অলসো, ছাত্রছাত্রীরাও বা শিক্ষার্থীরাও, ওয়েস্ট, নষ্ট করে, দেয়ার ভ্যালুয়েবল টাইমস, তাদের মূল্যবান সময়। In spite of having demerits, মন্দ দিক থাকা সত্ত্বেও, it has, এর আছে, মেনি পজিটিভ ইফেক্টস, অনেক হাবদক বা ভালো প্রভাব, ইফেক্ট মানে হচ্ছে প্রভাব, অনেক ভালো প্রভাব রয়েছে। We should use, আমাদের ব্যবহার করা উচিত, ইট, এটাকে, ফর the good purpose, ভালো উদ্দেশ্যে, পারপাস উদ্দেশ্য। We should use it, আমাদের এটা ব্যবহার করা উচিত, ফর the good purpose, ভালো উদ্দেশ্যে। ফাইনালি, পরিশেষে, the importance, গুরুত্ব, অফ Facebook, Facebook এর গুরুত্ব, is no bounds, কোনো সীমা নেই। ডিয়ার ভিউয়ার্স, প্রথমে আপনি বাংলা এবং ইংলিশটা খাতায় লিখে নেবেন, তারপরে ইংলিশটা ভেঙে ভেঙে বাংলা বলবেন, আবার বাংলা ভেঙে ইংলিশ বলবেন, তারপরে আপনি সুন্দর করে ইংরেজিটা জাস্ট লিখবেন এবং আয়ত্ত করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।